কেমন লাগছে? বিউটিফুল।
হাই বন্ধুরা, হুগলি রিভার ব্লগের সবাইকে স্বাগত। আজ ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আমরা চলে এসেছি নদীতে মাছ ধরতে, তার সাথে আছে জমিয়ে পিকনিক। দেখতেই পাচ্ছ সবাই চলে এসেছে, আমার বোনরা ওখানে বসে আছে। আজকে আমরা বোনকে নিয়ে এসেছি, এদের তো চেনোই, এদের তো চেনোই আমাদের গ্রুপ। বন্ধুরা আমরা জোয়ার আসলে আমরা নৌকা নিয়ে মিডিলে চলে যাব, মিডিলে রান্না বান্না হবে। বন্ধুরা দেখতে থাকবে, আজকে খুব ভালো একটা মোমেন্ট তোমাদের দেখাবো, ঠিক আছে? তো বন্ধুরা ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা আমাদের এখন চা বসে গেছে, এই নিয়ে আলু কাটছেন। আমাদের টিফিনে হবে ফুলকপি আলু তরকারি আর মুড়ি। আর এইদিকে আমাদের গুট্টে দা আমাদের চা বসে দিয়েছে। সকালবেলাটা চা দিয়ে আমরা শুরু করব। দেখতেই পাচ্ছ বন্ধুরা,
বাড়ি থেকে একগাল ঠুসে এসেছে, এখানে এখানে চা দিয়ে শুরু করছে।
বোন, বোনের বন্ধু দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা। একটু হোয়াটসঅ্যাপ ব্রো, হ্যালো ব্রো।
বন্ধুরা, আ বন্ধুরা, এগুলো
সমিতা তোমার কিছু বক্তব্য? সকালবেলা সুন্দর, এখন সবে নটা বাজে।
আগে পেটে চাটা পড়ুক তারপর দেখছি।
ঠিক আছে গুট্টে দা, এ গুট্টে দা,
হ্যাঁ বলো, এই তো চা হচ্ছে, খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ চা বসে গেছে। তুমি ও ঠিক আছে, তোমরা কিছু বলতে চাও?
চায়ের অপেক্ষায়।
তুমি কিছু বলতে চাও? চায়ের অপেক্ষায়, ঠিক আছে তাহলে আমিও চায়ের অপেক্ষায়।
এই এই এখানে আয় না,
তাহলে বেশি না বকে চাটাই খাওয়া যাক। চাটা কেমন হয়েছে? চা কেমন হয়েছে
জাস্ট এই
দাদু? চাটা ঠিক আছে দাদু?
পুরি গেছে, বলো পুরি যাবে।
চা ঠিক আছে একদম।
চা ঠিক আছে
আমাদের ছোট গিন্নি রান্না করেছে, আমরা নাম দিয়েছি গুট্টে দাগের ছোট গিন্নি,
হয়ে যাচ্ছে তো।
বড় গিন্নি ওইদিকে, বড় গিন্নি।
বদ্দা এইদিকে। এই বন্ধুরা আমাদের নৌকা নদীতে নামছে, দেখো বন্ধুরা। খেলো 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 খেলো। বন্ধুরা আমাদের নৌকা ঠেলা হচ্ছে, কেউ ঠেলতে পারছে না, আমাকেই মনে হয় হাত লাগাতে হবে। চলো চলো লাগাও, ঘুরছে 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 ঘুরছে। চলো এবার হ্যারাস করে টেনে দাঁড়িয়ে নিয়ে চলে যাও।
এবার ঠেলবো।
চলো।
চলো।
ইয়ো
ও আবারে
ইয়ো ব্রাদার, ইয়ো ব্রো।
পিন্টু লোগো নিয়ে আসো না, পিন্টু লোগো। আর আর কে আর কে আছে? আর কে আছে?
অভিজ্ঞতাটা সেরা।
বন্ধুরা আমরা নৌকা নিয়ে নদীতে নেমে পড়েছি, কিছুক্ষণ পরেই আমরা নদীর মিডিলে চলে যাব। দেখো বন্ধুরা,
আচ্ছা তোমরা একটু ওইদিকে যাও, ওইদিকে গিয়ে বসো, আমি এইখানটা কাজ। কি বলে বারুদ ফ্যাক্টরির ওখানে পিকনিকের মজাটাও নেওয়া হবে, ধারে থাকা হবে।
বন্ধুরা আমাদের রান্না বান্না শুরু হয়ে গেছে। দেখো সবাই কাটাকুটি করা শুরু করে দিয়েছে।
কারণ নদীর মধ্যিখানে থাকা মানে হচ্ছে এই ছজনই, আর কেউ না।
দেখো আমাদের ওখানে টিফিনের ব্যবস্থা হচ্ছে, ফুলকপি আলুর তরকারি আর মুড়ি টিফিনে থাকছে। ঠিক আছে, আমরা পিওর বাঙালি, আমাদের মুড়ি ছাড়া
হ্যাঁ
এই হ্যাঁ, মুড়ি ছাড়া।
খাওয়ার সময় আমাদের একটু মুড়ি লাগবেই।
ওই শ্বশুরবাড়ি কিনেছি, আরে বলি না ভাই, ঘুরে রসগোল্লা এই ওই বললে
কি তাই তো? আমাদের খাওয়ার সময় একটু মুড়ি লাগবে, তাই তো? তাই তো, জোরে হ্যাঁ বলতে হবে, জোরে। ব্যাস চলো আমরা সেই চড়ার দিকে যাচ্ছি, ওখানে নেমে আমরা একটু এনজয় করব।
উল্লাস করবো রে, উল্লাস, বাঙালি হ।
হাই বন্ধুরা, আমরা চলে এসেছি নদীর মিডিলে। আমাদের এখানে নৌকা নোঙর ফেলা হয়েছে, এবার এবার জাল ফেলা হবে। বন্ধুরা দেখতে থাকো। দেখো বন্ধুরা আমরা এখন মিডিলে আছি, এবার আমরা জাল ফেলবো। আর ওরা ওইদিকে রান্না করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব রান্নায় ব্যস্ত, বোনরা কাটাকুটি করছে। ঠিক আছে বন্ধুরা, আমাদের জাল ফেলা হবে। দেখো বন্ধুরা রেডি হচ্ছে জাল, আমাদের ঢোল্লা চাকা ফেলবে, রেডি।
একদম জানো তো ভাই,
কেমন লাগছে
খুব সুন্দর। আমার এখন ইচ্ছে হচ্ছে দুটো ফেলে দাও।
ময়না, কেমন লাগছে?
প্রচন্ড রোদ লাগছে ময়না।
আচ্ছা গুটুদা, এ সবিতা রান্না কতদূর?
ময়না তুমি সানগ্লাসটা কেন এলো?
খিদে পাচ্ছে তো, অনেক বেলা হলো তো।
আজ আর রান্না হয় বলে মনে হয় না।
তুমি কিছু বলে দাও। কে একটু আগে বলেছিল একটা ডায়লগ, কি ডায়লগ বলেছিল?
দাদু জাল রেডি করছে, এক্ষুনি নদীতে জাল ফেলা হবে।
এটা বলেনি, বলেছিল যখন ইচ্ছা বানাও, দেরি করে বানাও, ধীরে সুস্থে বানাও।
বন্ধুরা আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে। ফার্স্ট জানুয়ারির প্রথম বছরের শুরুতেই আমরা জাল ফেলে দিয়েছি। দেখা যাক কি কি মাছ পড়ে। আমাদের খুব ইচ্ছে আছে ইলিশ মাছ যেন পড়ে, জ্যান্ত ইলিশ,
বললো নাকি বল প্লে করবে,
তাই যেন হয়।
বল
এই বাবারি। বন্ধুরা আমাদের জাল ফেলা শুরু হয়ে গেছে।
বন্ধুরা আমাদের জাল তোলা শুরু হয়ে হচ্ছে, দেখো বন্ধুরা। চলো শুরু হোক, চলো শুরু হোক।
গাইস, হ্যালো গাইস, না কাটটা না।
তাহলে মাছ পড়েছে, মাছ পড়েছে, মাছ পড়েছে। না না,
এ কি কথা, মানুষটা আশা দিয়ে আশা কেড়ে নেওয়া। নরকে যাবে।
চলো চলো টানো, আয় আয় আয়। বন্ধুরা আমরা আজকের ভাটায় জাল ফেলেছি, ভেবেছিলাম যে মাছ পড়বে, কিন্তু মাছ পড়েনি এখনো পর্যন্ত, প্রায় খানিকটা জাল বাকি আছে। বন্ধুরা আমরা জাল ফেলেছিলাম, কিছু মাছ পড়েনি, তো আবার জোয়ার আসলে আমরা জাল ফেলবো। তার আগে আমরা টিফিন করে নেবো, অনেকটা বেলা হয়েছে।
ভিডিও হচ্ছে, সব হচ্ছে, আর মাছ ফাছ পড়ে না, জাল ছিঁড়ে গেছে, মাথা খারাপ।
বন্ধুরা আমাদের ফুলকপি আলুর তরকারি রেডি, সমিতা করেছে রান্নাটা, দেখেই মনে হচ্ছে খুব সুন্দর হয়েছে। সবার পাতে মুড়ি পড়ে গেছে, এবার তরকারি পড়বে।
দাদা ধরো পড়ে গেছে।
কিরে ভোদা বল,
আগে দিয়ে দিয়েছে, পাঠিয়ে দাও।
রেডি হচ্ছে, দাদুর খাবার যাচ্ছে।
আরে লঙ্কাগুলো সব কোথায় গেল? তোকে একটা গ্লাস দিয়েছিলাম না?
কেমন হয়েছে?
খুব ভালো।
কেমন হয়েছে?
এই তো গুটে না রেজাল্ট দিলে আমি অ্যাকসেপ্ট করতে পারছি না।
কিরে কেমন হয়েছে রে?
গুটে যতক্ষণ না বলছি ততক্ষণ আমি অ্যাকসেপ্ট করতে পারছি না। কাকা খাও না কাকা, নিচ্ছি।
কেমন হয়েছে দাদা? কাকু খাচ্ছে? আচ্ছা খাও।
আমি প্রথম গাল তোমার সঙ্গে আমি তোমার ছেড়ে দিই।
আমার পাতে পড়ে গেছে দেখতে পাচ্ছ, ঢোলার নিচ্ছে, সমিতার এখনো বাকি আছে। ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া সেরে নিই, তারপর আবার আসছি আমরা। বন্ধুরা আমাদের টিফিন শেষ, এবার আমাদের রাইসের চাল উনুনে উঠবে, উনুনে বলতে ওভেনে উঠবে, দেখতে থাকো।
ভাত তোলার জন্য মনে করে দেবে।
বন্ধুরা আমাদের রাইসের জল বসানো হয়ে গেছে, এরপরে আমরা চালটাকে এতে তুলে দেওয়া হবে, তুলে দিলে ভাতটা ফুটবে।
এই তোমার লোক কই? আর লোক কই? লোক কই?
সমিতা কতদূর রান্না?
আর একজন কি বলবো, রান্না রাইস সবে বসেছে, আশা করছি তাড়াতাড়ি হয়ে যাবে। ও স্যার চলে আসবে, আমাদের খাওয়ার সময় চলে আসবে।
গোটেদা ভালো তো? ভালো লাগছে তো? এ ময়নাদা তোরা কি করছিস?
রিলস বানাচ্ছি আমি, অনেক টেকাতে বসেছি, আমার খুব ভালো লাগছে, প্রচন্ড রোদ লাগছে।
বাবা গো, আচ্ছা, ফুল এনজয় কি Full enjoy.
উল্লাস উল্লাস।
দাদু কখন জাল ফেলবে? তিনটে। দাদু বললো তিনটের সময় জাল ফেলবে। তার আগে আমরা রান্না বান্না করে নিই। রান্না প্রায় শেষের দিকেই, আমাদের রাইসটা হবে আর মাংসটা করলে আমাদের হয়ে যাবে। চাটনি, মাছের ঝালারে সব হয়ে গেছে।
তাহলে রেডি কর, সুন্দর করে আমার সাজানো হয়ে গেছে।
আরে ঢোল বাজে কি গো, কবে শিখলে? ওরে বাপ রে বাপ। তাহলে
আপনি পেছনে যাও, আর অত হেলতে লাগবে না।
হাই বন্ধুরা, আমরা নৌকাটা পাড়ে নিয়ে চলে এসেছি। তো আমাদের নৌকাতে মাংস হবে না বলে আমরা এই আমরা এই জায়গাটাই আমরা আমরা এই জায়গাটাই আমরা এখানে মাংস করব। আমাদের বাদবাকি রান্না সব হয়ে গেছে, হ্যাঁ, শুধু মাংসটা করলে আমাদের রান্না কমপ্লিট। তারপর আমরা খাওয়া দাওয়া করবো, তারপর আমরা জাল ফেলতে যাব নদীর মিডিলে।
ওটা তো আমাদের।
দেখো বন্ধুরা, আমাদের মাংস রান্না হবে এবার। তেল। বন্ধুরা আমরা এখন পাড়ে আছি, পাড়ে উঠে আমরা বারুদ ফ্যাক্টরির দিকে এসেছি। তো এই জায়গাটা খুব সুন্দর জায়গা, সেটা তোমাদের আমরা দেখাবো। এখন আমরা যাচ্ছি ফটোশ্যুট করতে। আমাদের রান্না বান্না কমপ্লিট, এবার আমরা খাওয়া দাওয়া হবে। সবাই সবাই নৌকাতে চলে এসছে অলরেডি, ঠিক আছে।
ভালো করে ছবি তুলবে
তো এবার আমরা খাওয়া দাওয়া করব, তো সেটা আমি তোমাদের দেখাবো, তো দেখতে থাকো বন্ধুরা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, পাতে পড়ে গেছে মাছ, রাইস, মাংস এবার পড়বে।
শয়তান বলে ডাকে।
বন্ধুরা সবাই খাও, খেয়ে বলো কেমন রান্না হয়েছে।
দারুণ দারুণ দারুণ।
রান্না কেমন হয়েছে?
হ্যাঁ রেডি হচ্ছে সবই
চলো খাওয়া দাওয়া হচ্ছে, আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এই লেবু দাও, লেবু দাও, ওনাদেরকে লেবু দাও।
বাবা,
এই কাকাকে লেবু দাও।
দোলদা ঠিক আছে তো রান্না বান্না?
আচ্ছা আশা করছি আমি সবাইকে দিচ্ছি, আমি আর
এবার আমি টেস্ট করে বলি।
তোমায় লেবু দিয়েছি
না, আমি লেবু নিতে হ্যাঁ নিচ্ছি।
লেবু আরো আছে।
সুন্দর মাছের ঝাল সিদ্ধ হয়েছে, ভালো হয়েছে।
এবারে তুমি এইটা আমায় দিলে। হ্যাঁ
বন্ধুরা যদি আমাদের সাথে এরকম যদি এনজয় করতে চাও কমেন্টে
আমি করছি, তুমি ছাড়ো,
নাহলে কমেন্ট করো।
জানিও, কমেন্টে জানিও।
খেয়ে নাও, খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, কাজ নেই।
খাওয়া দাওয়া সব হিট, ঠিক আছে।
তুমি তো করলে, আমি তো শুধু খালি
আমরা খেয়ে
কি সব কি ফ্রি?
এটা ভালো বল।
বন্ধুরা আমরা আজকে সারাদিন একবার মাছ ধরেছি, বাদ বাকি সময়টা আমরা পিকনিক করে কাটিয়েছি। বন্ধুরা যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক,
কমেন্ট, শেয়ার,
সবাই সাবস্ক্রাইব করবে,
অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তোমাদের জন্য আরো নতুন নতুন আমরা ভিডিও নিতে নিয়ে আসবো তোমাদের কাছে, তোমরা একটু সাপোর্ট করো প্লিজ। তো আপাতত আমরা আসছি, বাড়ির দিকে রওনা দেব।
এই গানটা সমেত রেকর্ড হয়ে।
তো বন্ধুরা ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন, Happy New Year. তো গুড বাই, টাটা।
টাটা।